Thank you Manglu. Baha, thanks. আর শোনো, তোমরা দুজন কিন্তু এত রাতে কোথাও যাবে না, হ্যাঁ? আমি আর একটা রুম নিয়ে নিচ্ছি, তোমরা আজকে আমাদের সঙ্গেই থাকবে। কি হলো, তুমি কিছু বলো?
Sorry to disturb you madam. Satyakam আর সহকর্মীদের ধরার জন্য আমাদের এই অভিযান। খবর পেয়ে সব গা ঢাকা দিয়েছে। দেখি কাল সকাল হোক। ওদের তো একটাই সুবিধে, অন্ধকারে জঙ্গলে চলে যায়। এই জঙ্গলের রাস্তাঘাট তো আমরা চিনি না। ভেবেছিলাম এই পরবে ওদের কয়েকটাকে অ্যারেস্ট করতে পারবো, কিন্তু আচ্ছা চলি। আচ্ছা,
হ্যাঁ
আপনি তো তখন এই দুজন লোকাল লোকের নাম তো আমায় বললেন না। আপনি তো আমাকে বললেন যে আপনি একটা প্রজেক্টের ব্যাপারে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। ওই দাতব্য চিকিৎসালয়টাকেই আমরা সবাই মিলে আরও একটু বড় করে, মানে তার মধ্যে আরও কিছু প্রজেক্ট আছে, মানে ভেবেছি আমরা, তো সেটার জন্যই জমিটা দেখতে গেছিলাম।
তো তখন আপনি তাহলে এদের কথা কেন বলেননি?
আসলে আমি নিজেই তখন রাস্তা টাস্তা হারিয়ে এমন একটা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়লাম, তারপর মধ্যে ওদেরকে আবার ডাকবো, ডেকে বিরক্ত করব, সেই জন্য বলিনি, আর সেই জন্য ওদের কথা বলা হয়নি, মাথাতেও আসেনি আমার আসলে। ভাই, আমাদের আর একটা রুম লাগবে।
পাশের রুমটা দিয়ে দিচ্ছি।
বড় মিয়া,
হুম, এখন আর কোনো কথা নয়, ও ঘর খুলে দিচ্ছে, যাও গিয়ে রেস্ট নাও, আমারও খুব টায়ার্ড লাগছে।
লারে বড় মিয়া, মুখে এখন ফিরেটা যেতে হবে রে।